প্রেয়ার কয়টায় দশটা পাঁচচল্লিশ এখনো তো কোনো সার আসেনি তোমাদের তাহলে প্রেয়ার কোন সময় হবে জানো না তোমরা তোমাদের দোষ নেই তোমাদের সারাইতে আসেনি এখনো তো তোমরা এভাবে বসে রয়েছ বাড়ি কোথায় কাছাকাছি রামনগর খামার বাড়ি কোন পাশে পড়ো তুমি হ্যাঁ আর তোমরা এইট

আপোনাৰ নাম টা বোলো

দশটা জন হতে প্রেয়ার হয়ে গেছে আমি আসতে দেরি হয়েছি কারণ আমি গতকালকে আউটলে গিয়েছিলাম যে শিক্ষক আপনাকে বলছে উত্তর দিচ্ছে উনি তো লুকাল উনি তো এসে বলতো দশটা পাঁচ পঞ্চাশে প্রেয়ার হওয়া ছাত্ররা বলছে দশটা পঁয়তাল্লিশে প্রায় সময় ছাত্রদের বক্তব্য আছে এবং আপনাদের স্কুলের এক শিক্ষক প্রায় সময় স্কুলে হাজিরা দিয়ে চলে যায় বিভিন্ন প্রোগ্রামে এই রিপোর্ট আছে আমার কাছে থাকতে পারে

আমরা যতটুকু পড়াশোনা করেছি প্রার্থনা সবার আগে স্কুলে আসা নিয়ম জাতীয় সঙ্গীত গাওয়ার আগে সমস্ত শিক্ষকরা আমরা ছোটবেলা যখন দেখেছিলাম লাইন ধরে দাঁড়িয়ে থাকতো আমাদের সামনে বাট আপনারা মানে প্রেয়ার শেষ সবাই এক এক করে ঢুকছেন উই উই আর ডুইং উই আর ডুইং দ্য প্রেয়ার এভরিথে ইন অন টাইম ইউ ক্যান স্যার আসতো দেখতে পেলাম স্যার আপনাদের নিয়ম শৃঙ্খলা ওকে স্যার থ্যাংক ইউ স্যার প্রেয়ার কয়টায় প্ৰেয়াৰ কটা আপোনাৰ প্ৰেয়াৰ কটা শুন কথা বোলো প্ৰেয়াৰ কটা শুন আপোনাৰ